নাকি তোমাকে মারধর করেছে, মানে কি ঘটনাটা হয়েছিল?
হ্যাঁ, আজ সকালবেলা ম্যাডাম বিএলও ম্যাডাম যে ছিল চন্দ্রিমা ঘোষ, তো উনি দুশো আঠেরো পার্টের বিএলও, তা উনি এসেছিলেন ফর্ম নিতে। তা আমরা ফর্মটা একটু কিছু ইস্যুর জন্য আমি ফর্মটা ফিল আপ করতে পারিনি। তা সেই হিসাবে আমি আমার মানে ম্যাডামকে জিজ্ঞাসা করতে গেলাম যে ম্যাডাম এই দুটো ফর্মের মধ্যে আমার ভুল আছে, এটা ভুল সংশোধন আছে, আমি কী করবো? তা ম্যাডাম এলেন, এসে আমাকে বললেন যে ফর্ম ফিল আপ না হলে তুমি দিল্লি গিয়ে জমা দিয়ে আসবে। তা ম্যাডামকে বললাম কেন ম্যাম এরকম করে দিল্লিতে কেন জমা দেবো, সবাই বাড়িতে হচ্ছে, আমার তো ভুলের সংশোধনী তো জিজ্ঞাসা করতে এলাম। তো তখন ম্যাডাম বললো যে না এটা এর নিয়ম আছে, এই আছে, অনেক কিছু বললেন। বলার পর বললো যে ঠিক আছে। বলার পর আমি যাই জিজ্ঞাসা করলাম, তা উনি পার্টি পলিটিক্সের ব্যাপার তুললেন। তোলার পর করার পর তখনই এমনি আমার হাত থেকে ফোনটা আমি যে ভিডিও করছিলাম, তো ভিডিও করার পর আমার ফোনটা হাত থেকে কেড়ে নেয় এবং ফোনটা ফেলেও দেয়। ফোনটা তখন আমার ভেঙে যায়। তো এই অভিযোগে আমি আমি কিছু মানে খুব ব্যবহার যে হলো, খুব হেনস্থা হলাম।
মানে যে
এরম করে যদি চলে, অ্যাজ এ জনপ্রতিনিধি হিসেবে আমি জিজ্ঞাসা করতে গেছিলাম, কিন্তু আমাকে এরম যে ব্যবহার করলো, খুব খারাপ ব্যবহার হলো।
নাকি
এখানে গুইরাম মাকাল আছেন, ওনার বাড়িতে এসেছিলাম। তো এখানে আস্তে আস্তে বললাম, সার্ভে তো করতে হচ্ছে এখন, তো ওনাকে বললাম যে বাড়িতে কেউ আছেন, ফর্ম জমা দেবেন।
হুম হুম
তো ওনার বাড়ি থেকে ওনার ছেলে বেরিয়ে এলেন, তখন আমি এই গলিটা দিয়ে এদিকে এসে এখানটায় দাঁড়িয়ে আছি।
হুম
তো উনি বললেন যে চার তারিখে তো লাস্ট ডেট জমা দেওয়ার। তো আমি তাতে বললাম যে হ্যাঁ ঠিকই শুনেছেন, চার তারিখে ওর ডেটটা আছে, সাতাশ তারিখে লাস্ট ডেটটা ওটা কমিয়ে নেওয়া হয়েছে। তো তারপর উনি বললেন যে আমি চার তারিখে জমা দেবো। ঠিক আছে, ভালো কথা। আমি তখন বললাম যে চার তারিখে জমা দিতে গেলে তাহলে আপনি একদম বিডিও মারফত ভারতীয় নির্বাচন কমিশন যে আছে সেখানে গিয়ে জমা দিয়ে আসবেন। তো আমি ওনাকে একটা লেখা পড়ালাম, ওনার মা ছিলেন
হুম
সীমা মাকাল।
হুম
তো উনি ফর্মটা ওনাকে দেখালাম, দেখিয়ে বললাম যে আপনি একবারটি পড়ুন লেখাটা কি আছে, ভারতীয় নির্বাচন কমিশন, তার মানে কি ইসিআই, মানে এটা যাবে একদম দিল্লিতে, এটা কোনো পলিটিক্যাল ব্যাপার না।
হুম হুম
তো যাই হোক, তো উনি বললেন যে আমি চশমা পরে নেই, আমি পড়তে পারবো না। তো আমি তখন বললাম ঠিক আছে তাহলে আমি পড়ে শোনাই। তো ওনার ছেলের সাথে এইটুকু কথা হয়েছে যে সাতাশ তারিখে জমা দিতে না পারলে আপনি চার তারিখে আবার আমি নিতে আসতে পারবো না, কারণ ডেটটা কমিয়ে দেওয়া হয়েছে। উনি কথাটা শুনলেন না, অনেক গাজোয়ারি করলেন। যাই হোক, এটা ওনার এলাকা, উনি যা ইচ্ছা করতে পারেন, সেখানে আমি নেই। আর তখন কথায় কথায় উনি ভিডিও করলেন, ফোনটা নিয়ে ভিডিও করেন, বললেন যে দেখুন এই দিদিমণি এখানে কিছুই মানে ঠিকঠাক খবর জানেন না, ভুলভাল তথ্য দিচ্ছেন। তখন আমি আমি একটু রেগে গেলাম। গাজোয়ারি বলতে দেখুন আমি মুখে কথা বলবো, আমি ঘুষি লাথি মেরে কোনো কাজ করতে নারাজ, আমি কারোর কাছ থেকে ফর্ম তুলতে ছিনিয়ে নিতে আসিনি। বাড়িতে আসবো, যে জমা দেবেন দেবেন, চার তারিখে আমার নেওয়ার কোনো রাইট নেই। ইভেন সরকারও বলে মানে ইসিআই বলে দিয়েছেন যে চার তারিখে কোনো কেউ ফর্ম দিতে পারবেন না, সাতাশ তারিখেও ফর্ম দিতে পারবেন না।
হুম হুম
তো ডেট যেহেতু বেশি নেই, ওই জন্য উনি আর কি গাজোয়ারি ফলিয়ে ভিডিওটা করলেন। তো ভিডিও করতে করতে উনি বললেন যে দেখুন দিদিমণি কিছু জানেন না কাজ, উনি ভুলভাল কথা বলছেন, কি দিদিমণি হয়েছেন, চাকরি পেয়েছেন ঘুষ দিয়ে।
অনেকগুলো অশ্রাব্য গালাগালি পারলেন, ভিডিওতেই পারলেন। আর তখন উনি সেলফিতেও মানে ফ্রন্ট ক্যামেরাতে আর কি ভিডিওটা করছেন।
হুম।
তখন আমি রেগে গিয়ে বললাম, ফোনটা কেড়ে নিতে গিয়ে বললাম, কেড়ে নিয়ে বললাম যে ভাই তুমি কে হও যে এত কথা বলছো? হুম, না, ধাক্কা দিইনি, মারধর করিনি, কারণ এই ক্ষমতাটা আমার এখানে মানে এত পাওয়ার, আমি পাওয়ারটা বাজেভাবে কাজে লাগাতে চাই না দাদা, আমার তো প্রচুর কাজ আছে।
আপনিও তো নাকি মারধর করেছেন, ধাক্কা দিয়েছেন।
তো আমি এখানে এসেছি অনেকক্ষণ আগে, ওনাকে শুধু এটুকু বললাম, ওনার ফোনটা হাত থেকে কেড়ে কেড়ে নিয়ে বললাম, যেহেতু উনি ভিডিও করছে সেখানে আমিও তো আছি, আমাকে নিয়েই তো ভিডিওটা হচ্ছে, ওই জন্য ওনাকে বললাম যে কে হে আপনি এত কথা বলার।
হুম।
তখন ফোনটা আমি কেড়ে নিয়েছি ওনার কাছ থেকে, এটুকু হচ্ছে কথা।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এনুমারেশন ফর্ম জমা নিতে গিয়ে মেজাজ হারিয়ে তৃণমূল কাউন্সিলরের ছেলের গায়ে হাত তোলার অভিযোগ উঠল বিএলওর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ডানকুনি পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের দুশো আঠারো নম্বর বুথে। তৃণমূলের অভিযোগ, প্রথম থেকেই বিজেপির হয়ে কাজ করছেন ওই বিএলও। দলীয়ভাবে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হবে বলে দাবি তৃণমূলের। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে কমিশনের নিয়ম অনুযায়ী কাজ করছি বলে দাবি বিএলওর। তৃণমূল কাউন্সিলরের ছেলের বিরুদ্ধে বিএলওকে উত্তেজিত করার অভিযোগ।
হারিয়ে কার্যত চড়াও হচ্ছে এবং মোবাইল কেড়ে নেওয়া হয়েছে, মারধর করা হয়েছে, এমনটাই যে অভিযোগ করছে। আপনি এসেছিলেন, খোঁজ খবর নিলেন, কি বলবেন ব্যাপারটা?
দেখুন, এই বিএলওর এগেনস্টে আমরা কাজ শুরু হওয়ার পর থেকেই কমপ্লেন পাচ্ছি, কিন্তু যেহেতু এটা লোকালি আমরা চাই যে সবাই মিলে থেকে কাজটা করুক, এবং আমরা তো আমাদের দলের স্ট্যান্ডই হচ্ছে মাননীয় মমতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই বলছেন বারবার যে কোনো যোগ্য ভোটারের নাম যেন বাদ না যায়। তো সেই দিকে আমরা চেয়েছি একটা সমন্বয় করে কাজ করতে। উনি বরাবরই করছেন কি, বিজেপির যে বিএলএ আছে তাকে নিয়ে উনি আলাদা আলাদা ঘুরছেন, আলাদা আলাদাভাবে ভোটার মানে ফর্ম বিলি করছেন, ফর্ম কালেকশন করছেন, এটা নিয়ে একটা অভিযোগ ছিল। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটেছে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। যেহেতু সে কাউন্সিলরের ছেলে, কাউন্সিলর ছেলে কেন কাউন্সিলর জানে না কিভাবে করতে হবে, তা তিনি হচ্ছেন বিএলও, তার থেকে সাজেশান কেউ নিতেই পারে এবং উনি সাজেশান দিতে নৈতিকভাবে দায়বদ্ধ। তা সেখানে উনি যদি দিল্লি দেখিয়ে দেন যে সাতাশ তারিখের মধ্যে ফর্ম না জমা দিলে তোমাকে দিল্লি যেতে হবে, তা আমরা তো কোথাও শুনিনি যে সাতাশ তারিখের মধ্যে ফর্ম জমা দিতে দিল্লি যেতে হবে। তো এই ধরনের কথা বলে তিনি উত্তেজনা তৈরি করেছেন, তারপরে বাদানুবাদ হয়েছে। এবং সবথেকে কথা সবথেকে বড় কথা, উনি একটা দায়িত্বশীল কাজে এসে, ওনার বিরুদ্ধে যে অভিযোগটা আমরা পেলাম, উনি একটা দায়িত্বশীল কাজে এসে একটি ছেলের গায়ে হাত দিয়েছেন, চড় মেরেছেন, তার মোবাইল ফেলে দিয়েছেন। তা এই যে একটা ব্যাপার, যে ব্যাপারটাতে হয়ে যাচ্ছে কি এলাকায় একটা উত্তেজনা তৈরি হয়ে যাচ্ছে এবং আসল কাজটা বিঘ্নিত হচ্ছে। তাই এই ব্যাপারে আমরা আমাদের যে অফিসিয়াল অভিযোগ যেটা জানাবার আমরা জানাচ্ছি, দলকেও আমরা জানাবো এবং আমরা আশা করব প্রশাসন এ ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজটা যাতে নিরপেক্ষতা বজায় রেখে কাজটা যাতে হয় তার ব্যবস্থা প্রশাসন গুরুত্ব সহকারে করবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।